ভালোবাসা সুন্দর, আর সেটা যদি হয় সারপ্রাইজ গিফট তাহলে তার কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল থেকে রাত 10টা পর্যন্ত আজকে দুটি ব্রাঞ্চে আমার আজকে অনেক বেশি ব্যস্ততা ছিল, কিন্তু মাত্র 3 দিন হাতে সময়। এই পার্সেলটি লাকসাম থেকে সিলেট পর্যন্ত পৌঁছাতে হবে মাত্র 3 দিন সময়। খুব বেশি টেনশন কাজ করছিল, আমি যদি সময় মতো পৌঁছাতে না পারি তাহলে হয়তো ভাইয়া মনে কষ্ট পাবে, কারণ ভাইয়ার ভালোবাসার মানুষটিকে এই সারপ্রাইজ গিফটটি আমি পাঠিয়েছি ভাইয়ার কারণে। ভাইয়া অ্যানিভার্সারি গিফট হিসেবে ভাইয়া আমাকে অনেক রিকোয়েস্ট করেছে ভাইয়ার ভালোবাসার মানুষটির জন্য যেন আমি সুন্দরভাবে একটি গিফট বক্স পাঠিয়ে দেই। 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিনে ভাইয়াদের বিবাহবার্ষিকী 5 বছর পূর্তি উপলক্ষে ভাইয়া ভাবিকে এই গিফটটি আমার মাধ্যমে পার্সেল পাঠিয়েছে। ফাইনালি আজকে আমি শত ব্যস্ততার মাঝখানেও গিফটটি পাঠিয়েছি। যখনই দেখেছি ভাইয়াকে এই গিফটটি অনেক পছন্দ করেছে, মানে আমার পোস্টের নিচে ভাইয়া সুন্দর একটি কমেন্ট করেছে, তখনই মনে মনে অনেক ভয় থেকে অন্তত শান্তি পেয়েছি। কারণ আমি অনেক বেশি টেনশনে ছিলাম, ভাইয়া যদি আমার দেয়া গিফটগুলো পছন্দ না করে তাহলে তো একটা টেনশন। কারণ বিজনেস করতেছি ভালো কথা, কিন্তু কাস্টমার যদি পছন্দ করে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর কাস্টমার যদি পছন্দ না করে সেটা তো আমাদের তো একবারে ব্যর্থতা। যাই হোক, ফাইনালি আমার এই সব কিছুই ভাইয়ার অনেক পছন্দ হয়েছে। বিশেষ করে আমার সব ব্যস্ততার মাঝখানে আমি এই ব্রাইডাল খোপাটা এবং কি হাতের যে ফুলের কাজগুলো সব কিছুই আমাকে করতে হয়েছে। আর সব কিছু ম্যানেজ করে আমার শত ব্যস্ততার মাঝেও সব কিছু ম্যানেজ করে আসলে করেছি। যদিও আমার একটু কষ্ট হয়েছে, তবুও আমার ক্লায়েন্ট আমাকে যখন একটা সুন্দর রিভিউ দিয়েছে যে আপু আপনি আমার ওয়াইফকে নিজের মতো করে এত সুন্দর একটি গিফট পাঠিয়েছেন, তখনই আমি আসলে অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছি। আর এটাই আমাদের সাকসেস, যখন কাস্টমার অনেক সুন্দর একটা রিভিউ দেয়। ভাইয়ারা যারা আছেন তারা এই প্যাকেজগুলো আমাদের মাধ্যমে আপনারা পার্সেল পাঠাতে পারেন। এখানে শাড়ি কালেকশনগুলো সব আমাদের কালেকশন, ব্রাইডাল খোপা এবং হাতের যত কিছু আছে সব কিছু আমাদের কালেকশন, ঝুমকা কালেকশন আমাদের, পুরো প্যাকেজে সব কিছু আমাদের কালেকশন। শুধু চকলেটগুলো আমাকে বাইরে থেকে পারচেস করে পাঠাতে হয়েছে। এটা আমাদেরকে ক্লায়েন্ট যেভাবে সাজেস্ট করে আমরা সেভাবেই তার পছন্দ মতো সাজেস্ট করার মতো আমরা পার্সেলটা পাঠিয়ে দিই। যাই হোক, ফাইনালি ভাইয়া পছন্দ করেছে সেটাই আলহামদুলিল্লাহ। এখন ভাবি পেলে ভাবি পছন্দ করলে সেটাই আমাদের সাকসেস। আসলে অপেক্ষায় আছে 14ই ফেব্রুয়ারি যখন আসবে ভাইয়া, ভাবি হাতে গিফট পাবে এবং কি ভাবি পছন্দ করলে আমাদের সাকসেস। সেই পর্যন্ত আপনারাও দোয়া করবেন ভাবি যেন অবশ্যই গিফটটি পছন্দ করে। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট কোনো প্যাকেজ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওহো, আমাদের এই সকল পেজের সকল প্যাকেজগুলো আপনারা পেয়ে যাবেন উপরে ডিসক্রিপশনে দেওয়া আর্টস অফ তিথি কালেকশানে। সবাইকে অনুরোধ করছি আমাদের ওই পেজটি ভিজিট করার জন্য। Thank you so much, tata.